আরে বউ, কি তোমার? হ্যাঁ?
তোমাকে আমি না করছিলাম যে এইসব ব্যবসা না করতে, তুমি আমার কথা শোনো নাই। দেখো আজকে আমার কি অবস্থা।
যাওয়ার পর তো হইছেই। আজকে থেকে আর এই ব্যবসা করতাম না। বল, মন খারাপ করিস না। বাদ যাই। আর এই দুইটারে আমি সাইজ করতেছি।
অ্যাকশন। বাবা রে, লাইটের শেডে দরজা করে সাদা হয়েছে।
লাইটটা কমাই দাও।
লাইটটা বন্ধ করো।
আমি শহর থেকে এসেছি কি এখানে তোমার বাপের গোলামি করতে?
কাট। না, না, শটটা, হ্যাঁ।
তুলতাছি না, তুলতাছি না।
আয়, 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 থেকে, প্রথম থেকে যাই, হ্যাঁ? অ্যাকশন।
আপা কাজের মাইয়ারে ছুটি দিছে, সব কাম আমার একলা একলা করা লাগতেছে। তো মহিলাদের কাম কি আমি করতে পারি?
কামাল, কামাল।
জি আপা।
এই পানি নাই, মোটর ছাড়, আমি গোসলে আছি।
আচ্ছা, ঠিক আছে।
তাড়াতাড়ি কর।
চলো।
কে কামাল ভাই কইলেন, কামাল ভাই ঠান্ডা করে।
জাইরুল, কামাল, গামছাটা খুলো। গামছাটা খুলো, আচ্ছা, জাইরুল।
কিছু না।
হ্যাঁ, দিছি।
রুবেল ভাই এবার।
এটা বড় ফুর্তি লাগবো না, তো মাংস তো লড়ে। এটা হইতো না, এটা ফুর্তি শেষ।
ঝুমু, ঝুমুরে দিয়ে বই যে।
রুবেল ভাইরে লাগবো।
না।
খুলো মোবাইল। জাইরুল, রোল।
হ্যাঁ।
মানে রুবেল ভাইরে দিছি, টাইস না দেন না।
এই যে আমার আছে, এই দেখ, এটা।
জাইরুল।
হ্যাঁ।
অ্যাকশন।
আরে, আপা কাজের মাইয়ারে ফাটাই দিয়া, এখন সব কাম আমার একলা করা লাগতেছে।
এই কামাল, পানি নাই, আমি গোসল করতে ঢুকছি, তাড়াতাড়ি মোটর ছাড়।
আচ্ছা, ঠিক আছে, আপা, ছাড়তেছি।
সেটা একটু তাড়াতাড়ি হয়েছে, একটু পরে ডাক দিও।
আচ্ছা।
বন্ধু, ভাই, এই সাইডে দাও, এই সাইডে। হ্যাঁ, জাইরুল। অ্যাকশন।
কাজের মাইয়ারে বিদায় করে দিয়ে এখন সব কাম আমার একলা একলা করা লাগতেছে।
এ কামাল, লাইট চলে গেছে।
না, চান্সটা তো মিস করা যাইবো না, সুযোগটা কাজে লাগাই দিব। না, যাই।
উঠতে যাই স্যার ঘরে।
শুধু এই দুইটা ডায়লগ না?
হ্যাঁ,
এনো 5 লাখ।
এন ফুল 5 লাখ আছে।
ফুল 5 লাখ যা বলছো তাই।
না, হ্যাঁ কিছু কইছে না, তুমি লইছো।
আচ্ছা সরি।
বলে জানি না।
Roll action.
roll Action.
ভাই এখানে কি কম ডায়লগ হবে না বেশি?
হ্যাঁ কম,
কম, ওকে।
এই নাও।
30-40 সেকেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রোল।
এ ভাই দেখছো তো বিপদ কারো থাকে না, যে কামে টাকাটা দরকার ছিল এই টাকাটা পাই গেছি। তা দুজন একসাথে যাবো না আলাদা আলাদা?
হ্যাঁ দুজন একসাথে দেবে।
আচ্ছা
দুজন একসাথে যাবে যে আমাদের এখন আরেকটা মানে
চল নতুন মিশন এখন আর আবার
টার্গেট আরেকটা।
এই এলাকাতে লাস্ট আসা যাবে না।
তুমি কথা কয়ে এখান থেকে আমার আউট করে দিছে, এখন আর যেতাম না।
এই বাড়িতে আর আমি যেতে পারবো না, এখন অন্য বাসা দেখতে হবে,
যাই রোল।
রোল।
কিন্তু তবে এই এলাকায় না।
হুম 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 রোল অ্যাকশন।
অ্যাকশন।
এই যেন এখানে ফুল 5 লাখই আছে।
পুরোপুরি 5 লাখ।
হ্যাঁ বরাবর 5 লাখই আছে,
দেখছো বউ, যেটা চিন্তা করছিলাম আমাদের কাজ হয়ে গেছে, বুঝলি না?
কিন্তু একটা সমস্যা, এ বাড়িতে আমি আর যেতে পারবো না।
আমার কথাটা হয়েছে না মনে।
কামাল ভাই কথাটা হয়েছে না, অস্ত্র হইছে ইয়ে
হয়েছে না?
আহ বলো তোরে দিয়া ফুটি ফুটি যাবো, এইভাবে একটা সুন্দর একটা ডায়লগ দিয়ে
হইছে।
আচ্ছা ওকে, না কম কথা
দে।
আপনি কামাল কাকা ডায়লগ ভুলে যান কেন?
তাহলে।
যাই রোল।
রোল
আরে খুশি, আমি তো খুশি ভাই।
হ্যাঁ মারে ওই কি
হ্যাঁ
অ্যাকশন।
এই যে ফুল 5 লাখ আছে।
5 লাখ।
হ্যাঁ হ্যাঁ কামাল ভাই ওয়েটিংটা চলে।
আচ্ছা
আমার এনে ওয়েট কর। অ্যাকশন অ্যাকশন।
এই যে ফুল 5 লাখই আছে।
আমি তো অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, বরাবর।
হ্যাঁ বরাবর।
যাক তাইলে আমাদের যে মিশনটা ছিল এটা হচ্ছে 100%। তাহলে এখন তুমি কি করবা?
এই বাড়িতে তো আর যেতে পারবো না, এখন অন্য বাড়ি দেখতে হবে, তবে এই এলাকায় না, ধরা খেলে প্রবলেম আছে।
দরকার নেই এবার যাবার, কি দরকার আছে? আমাদের কাজটা হয়ে গেছে, ঠিক না?
হ্যাঁ সেটাই তো।
তো চলো অন্য অন্য কোনো প্ল্যান করি। হ্যাঁ।
ঠিক আছে চলো, এখানে আর বেশিক্ষণ দাঁড়ায় থাকা যাবে না।
চলো চলো।
কত সুন্দর একটা ডায়লগ ধরাই দিছিলাম, বলো তোরে দিয়া ফুটি ফুটি হয়ে যাবো।
আচ্ছা।
ভিডিও।